নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রী শ্রী চণ্ডীর নবম অধ্যায় নিশুম্ভ বধ মাহাত্ম্য পাঠ করব। দেবী চণ্ডিকাকে প্রণাম। রাজা বললেন, হে ভগবান, রক্তবীজ বধ বিষয়ক দেবীর এই বিচিত্র চরিত্র মহিমা আপনি আমার কাছে বললেন। রক্তবীজ নিহত হলে অতিক্রুদ্ধ শুম্ভ ও নিশুম্ভ যে কার্য করল তা এখনই আমার শুনতে ইচ্ছা হচ্ছে। ঋষি বললেন, যুদ্ধে রক্তবীজ এবং অন্যান্য অসুরেরা নিহত হলে শুম্ভাসুর এবং নিশুম্ভ অত্যন্ত ক্রুদ্ধ হল। অনন্তর সেই মহাসৈন্যকে বিনষ্ট হতে দেখে নিশুম্ভ প্রধান প্রধান অসুর সৈন্য নিয়ে যুদ্ধের জন্য ক্রোধ ভরে ধাবিত হল। মহা অসুরগণ তার সম্মুখে, পশ্চাতে ও উভয় পার্শ্বে থেকে ক্রোধে ওষ্ঠপুট দংশন করতে করতে দেবীকে বধ করবার জন্য দেবীর সামনে আগমন করল। অসাধারণ শক্তিশালী শুম্ভ নিজ সৈন্যে পরিবৃত হয়ে মাতৃগণের সঙ্গে যুদ্ধ করে তৎপর দেবী চণ্ডিকাকে নিধন করবার জন্য ক্রোধ ভরে আগমন করল। দেবী চণ্ডিকা এবং অতীব প্রচণ্ড শরবর্ষণকারী শুম্ভ নিশুম্ভের মধ্যে ঘোরতর যুদ্ধ শুরু হল। চণ্ডিকা দেবী বাণ সমূহের দ্বারা সত্বর তাদের নিক্ষিপ্ত সেই বাণগুলি ছেদন করলেন এবং অস্ত্রসমূহ দ্বারা দুই অসুররাজকে সর্বাঙ্গে তাড়না করলেন। নিশুম্ভ শানিত খড়গ ও উজ্জ্বল চর্মঢাল নিয়ে দেবীর বাহন মহাসিংহের মস্তকে এক আঘাত করল। দেবীর বাহন আহত হলে দেবী ক্ষুরপ্র নামক অস্ত্রের দ্বারা নিশুম্ভের অতি অসি ও অষ্টচন্দ্র অর্থাৎ চন্দ্রাকৃতি মণিযুক্ত চর্মটি শীঘ্রই ছেদন করলেন। চর্ম ও খড়গ ছিন্ন হলে সেই অসুর নিশুম্ভ শক্তি অস্ত্র নিক্ষেপ করল। দেবী সম্মুখগত তার সেই অস্ত্র চক্রের দ্বারা দুই খণ্ড করে ফেললেন। দানব নিশুম্ভ ক্রোধে প্রজ্বলিত হয়ে শূল গ্রহণ করল। সেই শূল দেবীর দিকে ধাবিত হওয়ার সময় দেবী চণ্ডিকা সেটিকেও মুষ্টির আঘাতে চূর্ণ করে ফেললেন। তারপরে নিশুম্ভ গদা ঘুরিয়ে দেবী চণ্ডিকার দিকে নিক্ষেপ করল।
সেই গদাটিকেও দেবী ত্রিশূলের দ্বারা বিদীর্ণ করে সেটিকে ভস্ম করলেন। তারপর দেবী পরশু হস্তে আগমনকারী সেই দৈত্য শ্রেষ্ঠকে বাণসমূহের দ্বারা আহত করে ভূতলে পতিত করলেন। প্রচণ্ড বলশালী ভ্রাতা নিশুম্ভ ভূমিতে পতিত হলে শুম্ভ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে দেবী অম্বিকাকে বধ করতে গমন করল। শুম্ভ রথে অবস্থান করে উত্তম উত্তম অস্ত্র গ্রহণ করে অনুপম অতি দীর্ঘ অষ্টবাহু দ্বারা সমগ্র আকাশ ব্যাপ্ত করে শোভা পেতে লাগল। তাকে আসতে দেখে দেবী চণ্ডিকা শঙ্খ বাজালেন এবং অতীব অসহনীয় ধনুষ্টঙ্কার করলেন এবং সমস্ত অসুর সৈন্যের তেজনাশক নিজের ঘণ্টার শব্দে সকল দিগমণ্ডল পরিপূর্ণ করে তুললেন। দেবীর বাহন সিংহ অতি ভীষণ গর্জন করে আকাশ, পৃথিবী এবং 10 দিক পূর্ণ করে তুলল। তারপর দেবী কালী উল্লম্ফনের দ্বারা আকাশে উঠে ভূমিতে অবতরণ করলেন এবং দুই হস্তের চপেটাঘাতে পৃথিবীকে আলোড়িত করলেন। সেই শব্দে পূর্বেকার শঙ্খাদির সকল শব্দ তিরোহিত হল। শিবদূতী অমঙ্গলজনক অট্টহাসি হাসলেন। সেই সকল শব্দে অসুরগণ ভীত হল এবং অত্যন্ত ক্রুদ্ধ হল। দেবী অম্বিকা তখন, ওরে দুরাত্মা, স্তব্ধ হ, স্তব্ধ হ, এই কথা বললেন। আকাশে অবস্থিত দেবগণ তখন দেবীর জয়ধ্বনি করতে লাগলেন। তারপর শুম্ভ আগমন করে অতি ভীষণ শিখা বিশিষ্ট যে শক্তি অস্ত্র নিক্ষেপ করল, তা অগ্নিরাশির মতো আসতে থাকবার সময় দেবীর নিক্ষিপ্ত অস্ত্র মহা উল্কার দ্বারা সেটি নিবারিত হল। তখন শুম্ভের সিংহনাদে ত্রিভুবন ও মধ্যবর্তী স্থান পূর্ণ হল। বজ্রধ্বনির এক ভীষণ শব্দ ওই শব্দকে অভিভূত করল। দেবী নিজের তীক্ষ্ণ স্বরসমূহের দ্বারা এবং শুম্ভ ও দেবীর নিক্ষিপ্ত শত শত বাণ সহস্র বাণ ছিন্ন ভিন্ন করল।
তারপর দেবী চণ্ডিকা ক্রুদ্ধ হয়ে তাকে শূলের দ্বারা আঘাত করলেন। আহত হয়ে শুম্ভ মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হল। তারপর নিশুম্ভ আবার চেতনা লাভ করে ধনু নিয়ে বাণের দ্বারা সেই দেবী চণ্ডিকাকে, কালীকে এবং সিংহকে আঘাত করল। পুনরায় দানবরাজ নিশুম্ভ অযুত বাহু বিস্তার করে চক্রান্তের দ্বারা দেবীকে আচ্ছাদিত করে ফেলল। তখন দুর্গতিনাশিনী ভগবতী দুর্গা ক্রুদ্ধ হয়ে সকল চক্রান্ত এবং বাণ সকল নিজ স্বরের দ্বারা ছিন্ন ভিন্ন করলেন। তখন নিশুম্ভ দৈত্য সৈন্যে পরিবেষ্টিত হয়ে গদা গ্রহণ করে দেবী চণ্ডিকাকে বধ করবার জন্য সবেগে ধাবিত হল। তারপর গদা নিয়ে দেবীর উপর পতিত হবে এমন অবস্থায় দেবী চণ্ডিকা সত্বর তীক্ষ্ণধার খড়গের দ্বারা তাকে ছেদন করে ফেললেন। তখন নিশুম্ভ শূল গ্রহণ করল। দেবতা পীড়ক নিশুম্ভকে শূল হস্তে আগমন করতে দেখে দেবী চণ্ডিকা সবেগে ত্রিশূল নিক্ষেপ করে তার হৃদয় বিদ্ধ করলেন। তখন তার শূলবিদ্ধ হৃদয় থেকে অপর এক মহাবলশালী মহাতেজী পুরুষ স্তব্ধ হও, স্তব্ধ হও এই কথা বলতে বলতে নির্গত হল। তখন দেবী এক অট্ট হাসি হেসে নিষ্ক্রান্ত হওয়া অবস্থায় খড়গের দ্বারা তার মস্তক ছেদন করলেন। তাতে সে ভূমিতে পতিত হল। অনন্তর সিংহ তীক্ষ্ণধার দাঁতের দ্বারা গ্রীবাদেশ চূর্ণ করে অসুরগণকে ভক্ষণ করতে লাগল। দেবী কালী কতকগুলি অসুরকে এবং শিবদূতী অন্য কতকগুলি অসুরকে ভক্ষণ করতে লাগলেন। কোন কোন মহা অসুর কৌমারীর শক্তি অস্ত্রে বিদারিত হয়ে বিনাশপ্রাপ্ত হল। অপর কতগুলি ব্রহ্মাণীর মন্ত্রপুত জল দ্বারা বিধ্বস্ত হল। অপর কতগুলি অসুর মাহেশ্বরীর ত্রিশূলের দ্বারা বিদীর্ণ হয়ে ভূমিতে পতিত হল। কোন কোন অসুর বারাহীর মুখের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে ভূমিতে পতিত হল।
দেবী বৈষ্ণবী চক্রের দ্বারা দানবগণকে খণ্ড খণ্ড করলেন। সেইরূপ ঐন্দ্রির বজ্রের দ্বারা অন্য অসুরেরাও খণ্ড বিখণ্ড হল। কোনো কোনো অসুর নিহত হল, কেউ কেউ সেই ভীষণ যুদ্ধ থেকে পালিয়ে গেল। অপর কতগুলি কালী, শিবদূতী ও সিংহের দ্বারা ভক্ষিত হল। আজ শ্রী শ্রী চণ্ডীর নবম অধ্যায় নিশুম্ভ বধ মাহাত্ম্য এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।